জবা, তুমি একটু টিনাকে রান্নাঘরটা দেখিয়ে দাও তো।
হ্যাঁ আসুন।
ও, এই তাহলে জবা। একে ঢিট করতেই দেবী ম্যাডাম আমাকে এখানে হাজির হতে বলল। এ তো আমার কাছে বাচ্চা। Come on, let's go to the রান্নাঘর।
ইয়ে টিনা কি গুল খেলাচ্ছে সেটা গিয়ে তো একবার দেখতেই হবে পালক। আমিও গিয়ে দেখছি ও কেমন রান্না করে।
ডাল মে কুছ তো গড়বড় হ্যায়। এ কেমন কুক যে কিনা আধ ঘন্টার মধ্যে এতগুলো লোকের কন্টিনেন্টাল খাবার বানিয়ে দেবে?
বলছি মাসিমা মেসোমশাই, আপনারা যান না, টিনা তো এসে গেছে, সব সামলে নেবে। আধ ঘন্টার মধ্যে সব খাবার রেডি হয়ে যাবে।
যাক বাবা, তোমার লোক এসে বাঁচালো, নাহলে আজ জবার জন্য সবার সামনে যে অপদস্থ হতে হচ্ছিল।
এসব কথা ছাড়ো তো, চলো দেখি, চলো।
চলো পরম, আমাদের বিজনেস পার্টনারটা ওয়েট করছে, আমরা বরং প্রজেক্টটা নিয়ে আলোচনা করতে বসি। চলো। কি হলো পরম, তুমি কি ভাবছো?
আমি ভাবছি তুমি জবাকে রান্না করতে বললে আর জবা ভুলে গেল। জবা তো এরকম ভুল করে না, আমি তো এটা মানতেই পারছি না।
আচ্ছা পরম, জবার উপরে কি কম চাপ আছে? সঞ্জয়ের চাপ, তারপরে এখন আমি আছি, আমার চাপ। দুদিন পরে ওর পড়াশোনা শুরু হবে, তখন সেই চাপটাও বাড়বে। এর মধ্যেও ঘরদোর কি করে সামলাবে বলো তো? তুমি কোনো টেনশন করো না, এই তো টিনা চলে এসছে, ও সব কিছু ম্যানেজ করে নেবে। চল আমরা বরং প্রজেক্টটা নিয়ে আলোচনা করি। তুমি ওদের একটু গেস্ট রুমে নিয়ে যাও। জাস্ট দেখে যাও জবা, এই টিনাকে দিয়ে কেমন তোমার রান্নাঘরের সিংহাসনটা আমি কেড়ে নিই, কেমন করে এই সংসারের মধ্যে ছড়িয়ে থাকা তোমার শক্ত শিকড়টা শুদ্ধ আমি উপড়ে ফেলে দিই। আর কোনোদিনও ফিরতে পারবে না তুমি পরমের জীবনে, কোনো দিনও না।